যেই কথাগুলো আপনার জীবনে পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। নম্বর এক, উপকার করার মানুষ পৃথিবী থেকে এখনো হারিয়ে যায়নি, তবে উপকার মনে রাখার মানুষ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। নম্বর দুই, দোষ নেই কিংবা গুণ নেই এমন মানুষ পৃথিবীতে নেই, তবে যার দোষ কম গুণ বেশি তাকেই আমরা বলি ভালো মানুষ। নম্বর তিন, শিশুর কান্না সুন্দর, কারণ সে কান্না নিষ্পাপ। বড়দের কান্নাও হতে পারে সুন্দর, অনেক সুন্দর, যদি থাকে তাতে পাপের অনুতাপ। নম্বর চার, মুখের ভাষা যখন হারিয়ে যায়, মনের ভাষা তখন প্রাণ ফিরে পায়। নম্বর পাঁচ, আমাদের জীবন মৃত্যুর মাঝখানের পর্দাটি এত পাতলা যে এপাশ থেকে অপাশের কিছু কিছু অংশ দেখা যায়, খুব আবছা হলেও দেখা যায়। নম্বর ছয়, অল্পতে কারা খুশি হয়? যাদের অল্প আছে তারা। নম্বর সাত, আমাদের সন্তানেরা দেখতে চায় আমাদের আচরণ, আমরা তাদের শোনাই শুধু মুখের উচ্চারণ। নম্বর আট, আল্লাহ ভালোবাসেন বান্দাকে এবং তার ভুল করাকে, যদি বান্দা অনুতপ্ত হয় এবং তাওবা করে। নম্বর নয়, আল্লাহ বান্দার আশা পূর্ণ করেন, আল্লাহ বান্দার আবদার মঞ্জুর করেন, কখনো বিলম্বে, কখনো অবিলম্বে, কখনো দুনিয়াতে, কখনো আখেরাতে। নম্বর দশ, মানুষ শুধু স্বপ্ন দেখতে পারে, হৃদয়ের গভীরে স্বপ্ন লালন করতে পারে, কিন্তু স্বপ্নকে পূর্ণতা দিতে পারে না। নম্বর এগারো, ভাব ও ভাবনা আল্লাহর দান এবং এটাই ইবাদতের প্রাণ। অন্য কোনো পরিচয় ছাড়া শুধু মুসলিম পরিচয়ে যখন আমরা পরস্পরের প্রতি পরিচয় ও অন্তরঙ্গতা অনুভব করতে পারব, সেদিনেই বুঝব আমরা প্রকৃত মুসলিম।
নম্বর তেরো, সৌভাগ্যকে দাও চোখের পানি, দায়িত্বকে দাও মুখের হাসি। কারণ একটি সৌভাগ্য হতে পারে তা অনেক বড়, কিন্তু তোমার জন্য নতুন কোনো সৌভাগ্য বয়ে আনবে না যদি তুমি দায়িত্ব থেকে সরে যাও। কিন্তু একটি দায়িত্ব হতে পারে তা খুব সামান্য, তোমার জন্য খুলে দেবে বহু সৌভাগ্যের দুয়ার, যদি তুমি তার জন্য কোনো সৌভাগ্য বিসর্জন দাও। নম্বর চোদ্দ, মেয়েরা যেমন হয়, এরা শুধু দিয়েই যায়। কন্যা হয়ে বাবাকে, বোন হয়ে ভাইকে, স্ত্রী হয়ে স্বামীকে এবং মা হয়ে সন্তানকে। আমরা শুধু তাদের দান গ্রহণ করি, প্রতিদানের কথা চিন্তা করি না, সামান্য কৃতজ্ঞতার কথাও ভাবি না। নম্বর পনেরো, অতীত যখন অতীত হয়, সব কিছু সঙ্গে নিয়েই অতীত হয়। কিছুই সে রেখে যায় না ভবিষ্যতের জন্য, সামান্য স্মৃতি ছাড়া। আর স্মৃতি দুঃখের হোক বা সুখের, শুধু বেদনাই সৃষ্টি করে হৃদয়ের গভীরে, যদিও দুই বেদনার স্বাদ ভিন্ন। নম্বর ষোলো, তাকদির বান্দার কল্যাণের জন্য, অকল্যাণের জন্য নয়। প্রয়োজন শুধু আত্মসমর্পণ। নম্বর সতেরো, প্রান্তিকতা হচ্ছে মুসলিম সমাজের একটি বড় দুর্বলতা। ভক্তি দেখাতে যায় তো সেজদা পর্যন্ত গিয়ে থামে, বিদআত রোধ করতে নামে তো কবর মাজারের বেহুরমতি করে ছাড়ে। নম্বর আঠারো, অপেক্ষা যদি হয় অপ্রিয় কিছুর দায় থেকে মুক্তির জন্য, তাহলে এর চেয়ে কষ্টকর আর কিছু নেই। আবার অপেক্ষা যদি হয় প্রিয় কিছুকে বরণ করে নেওয়ার জন্য, তাহলে সেই অপেক্ষার মধুরতার কোনো তুলনা নেই। নম্বর উনিশ, পড়াশোনা এক বিষয়, জানাশোনা আরেক বিষয়, আর শিক্ষা সে সম্পূর্ণ ভিন্ন বিষয়। এ তিনটি বিষয়কে প্রায় আমরা গুলিয়ে ফেলি। নম্বর বিশ, অনুতপ্ত বান্দাকে আল্লাহ কখনো মাহরুম করেন না।
तू अमीरे हरम मैं फकीरे आजम, तू अमीरे हरम मैं फकीरे आजम, तेरे गुण वाली लब मैं तलब ही तलब तेरे।